হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ফার্স্টেই হচ্ছে এরকম একটা ভিডিও দেওয়ার কারণ আছে। তো ফুয়াদকে আমরা বলেছিলাম যে আপুর পড়া শেষ হলে আমরা বাইরে যাব, কিন্তু ফুয়াদ পড়া শেষ কথাটা তো বুঝেনি, কিন্তু বাইরে যে যাব সেটা সে ঠিকই বুঝেছে। এখন তো সামিয়া পড়তে বসেছে, এখন ফুয়াদ হচ্ছে বারবার ওকে ডাকছে যে আসো আসো, বাইলে বাইলে। তো সামিয়া তো পড়া না শেষ করে যেতেই পারবে না, এখানে ওর স্যার ওকে পড়াচ্ছিল আর ফুয়াদ বারবার ওকে ডাকছিল, আর সামিয়াও একটু একটু করে তাকাচ্ছিল। আর এই যে দেখুন সে কিভাবে তার আপুকে ডাকছে। বাচ্চা মানুষ আসলে সে তার কথাটা ঠিকই বুঝে নিয়েছে যে বাইরে যেতে হবে। এই যে দেখুন আমার হাত ধরে নিয়ে যাচ্ছে যাতে আমি ওকে নিয়ে আসি, কিন্তু আমি তো আর ওকে আনতে পারবো না এখন, ও যতই আমাকে সাধুক না কেন। তো এরপর আসলে ও পড়া শেষ হওয়াতে আমরা রেডি হয়ে একদম বের হয়ে গিয়েছিলাম। তো রাতের বেলা ঘোরাঘুরি করতে আমার বেশ ভালোই লাগে। আর এদিকে দেখুন ফুয়াদ বাইরে বের হয়ে একদম চুপ হয়ে গিয়েছে, সে সব দেখছে। আর এদিকে সামিয়া বলছে যে তুমি ভিডিও করছো, এখন যদি ফোনটা চুরি নিয়ে যায় তাহলে তুমি কি করবে? বলছি যে আমি তাহলে একদম শেষ, এত প্রথমত এত শখের একটা ফোন যদি নিয়ে যায় আর এরকম একটা অবস্থায় যদি নিয়ে যায় তাহলে আরও কষ্টটা বেশি পাবো। তো এই বলে আসলে কোনো রকম ভয় ভয় ভিতরে একটু ভয়ও কাজ করছিল, যেহেতু ও আমরা দুইজনেই গিয়েছিলাম, বাসায় আর কেউ ছিল না ওই দিন। তো সবাই আসলে অন্য একটা কাজে বাইরে গিয়েছিল, আমাদের দেশের বাড়িতে গিয়েছিল, শুধুমাত্র সামিয়া আর আমি বাসায় ছিলাম। তাই ভাবলাম একটু আমরা সন্ধ্যার পর একটু আশেপাশটা একটু ঘুরে দেখে আসি কোথায় কি আছে। আর এমনিতেও অনেক দিন যাবৎ বাইরে কোথাও যাওয়া হচ্ছিল না। তো ফুয়াদ তো এক নাগাড়ে অনেক দিন বাইরে না গেলে ওর আসলে ভালোই লাগে না, বাড়িতেও খুব চিৎকার চেঁচামেচি করে। তো ওর জন্য হচ্ছে ইদানিং আরও বেশি বাইরে যাওয়া হয় আমাদের। তো কথা বলতে বলতে আমরা হচ্ছে ভেতরে ঢুকে গিয়েছিলাম। আর ভেতরে ঢোকার প্রথমেই দেখুন বাইরের কত সুন্দর করে সাজানো ছিল, আর এই হচ্ছে ভেতরটা। তো আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন মোটামুটি বেশ ভালো মানুষজনই ছিল। আর এই যে দেখুন আমাদের দুষ্টু রাজা এখন তো একটু বসে আছে শুভ শান্তভাবে, যেহেতু জায়গাটা ওর কাছে নতুন। একটু পরে ও দেখবেন কি যে দৌড়াদৌড়ি করে, কোনো জিনিস ও একদম সুস্থভাবে রাখবে না, সব জায়গায় শুধু ও ছোটাছুটি করবে, এইটা ফেলবে ওইটা ফেলবে। তো প্রথম প্রথম আসলে একটু ভদ্রতা দেখাতে হয়, তো ও হচ্ছে আসলে সেইটাই দেখায়। প্রথম প্রথম একদম চুপচাপ হয়ে বসে থাকে, মনে হয় যে লক্ষ্মী একটা বাচ্চা। কিন্তু যখন তার সব কিছু চেনা পরিচিত শেষ হয়ে যাবে তখন সে আসলে দুষ্টামিটা শুরু করে। তো এই যে দেখুন আমাকে একটা কিসি দিয়ে দিল। তো এখন হচ্ছে তার দুষ্টামির পালা শুরু। সব কিছু যেহেতু সে এতক্ষণ যাবৎ নোটিস করেছে কোনটা কোন দিকে কি আছে, তো এখন হচ্ছে সে দৌড়াদৌড়ি করবে। যে দেখুন ফার্স্টে হচ্ছে ও এই রুমটাতে নিয়ে এসেছে আমাদের। আর এই রুমটা হচ্ছে নিচে ফ্লোরটা একদম সম্পূর্ণ পাথর দিয়ে ঢাকা।
আর এই পাথরগুলি দেখে তো ফুয়াদ আরও বেশি খুশি হয়ে গিয়েছিল। ও যতটা খুশি হয়ে গিয়েছিল তার চেয়ে বেশি আমি আছি ভয়ে, যদি ও একটা পাথর নিয়ে কোনো গ্লাসে মেরে দেয় তাহলে কি একটা অবস্থা হবে। তো ও আসলে ওইরকম কোনো কিছুই করেনি। আর এদিক থেকে দেখুন জায়গাটা কত সুন্দর লাগছে। তো আমরা আসলে এখানে খাবার অর্ডার দিয়ে চলে গিয়েছিলাম ছবি তোলার জন্য। তো এই যে দেখুন আমি সামিয়ার ছবি কিভাবে বারোটা বাজাচ্ছি। তো ও যখন ক্যামেরা অন করছে তো আমি তখনই এরকম করে ওর সাইড দিয়ে চলে যাচ্ছি। আর এইটার হচ্ছে বাইরে বসার জায়গা যতটা না সুন্দর তার চেয়ে বেশি সুন্দর হচ্ছে এটার ওয়াশরুমটা। আমরা মনে হয় এটার ওয়াশরুমেই পঞ্চাশটার মতো ছবি তুলে ফেলেছিলাম যে ওয়াশরুমটা আসলে এত সুন্দর ছিল। আর এখানে লাইটিংটাও খুব সুন্দর ছিল। আর এখানে দুইটা পেন্টিংও ছিল। আর এইদিকে দেখুন একটা বড় একটা টিভি লাগানো ছিল। আর এই জিনিসটা হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর ছিল এই জায়গাটার মধ্যে। তো এখানে বইও ছিল, কেউ চাইলে এখানে বসে বসে বইও পড়তে পারবেন। আমরা তো গিয়েছি ছবি তোলার জন্য আর ঘোরার জন্য, কিসের আবার বই পড়বো। আর এই হচ্ছে পুরা রেস্টুরেন্টের ভিউটা, খুব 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 সুন্দর ছিল। তো আপনারা চাইলে এখানে যে কেউ যেতে পারেন, এক কাপ কফি নিয়ে আরামসে বসে বসে শুধু ভিউটা এনজয় করবেন। তো যারা সিঙ্গেল আছেন তারা তো ভিউ এনজয় করবেন, আর যারা আমার মতো বেবি নিয়ে যাবেন তারা হচ্ছে টেনশন করবেন যে কখন তার বেবি এরকম একটা পাথর ছুঁড়ে মারবে আর একটা দুর্ঘটনা ঘটে যাবে। আর ওইখানে যে ফায়ারটা ছিল, ফুয়াদ শুধু বারবার ওইটার কাছে যায় আর ওইটা হচ্ছে দৌড়ে দৌড়ে গিয়ে দেখে। আর ওইটাতে কোনো প্রকার ভয়ও নেই, ওইটা হচ্ছে জাস্ট তারা এমনি আর্টিফিশিয়াল হিসেবে বানিয়েছে। তো দেখুন ফুয়াদ কীভাবে বারবার ওখানে যাচ্ছে আর ও বল-, বলতে চাচ্ছে। এখন যেহেতু সে অল্প অল্প কথা বলতে পারে তো সবই বলার চেষ্টা করে। আর এদিকে দেখুন আমাদের সব খাবারগুলি চলে এসেছিলো। তো আমরা ওইরকমভাবে ভারী কোনো খাবার অর্ডার দিইনি, আমরা জাস্ট পেস্ট্রি আর হচ্ছে কোল্ড কফি অর্ডার দিয়েছিলাম। আর এই কেকটা খেতে এত মজা ছিল যে কি বলবো, ইচ্ছে করছিল যে আমার আরও একটা অর্ডার দিয়ে নিই। তো এইখানে দেখুন আমাদের সবগুলি খাবার চলে এসেছে। তো এখন আমরা একটা একটা করে খাবো। আর এটা হচ্ছে আমাদের চকলেট লাভা কেক। আমরা যেহেতু ভিডিও করছিলাম আর ছবিও তুলছিলাম, তো আমাদের কেকটা ঠান্ডা হয়ে ভিতরে চকলেটটাও জমে জমে গিয়েছিল। তো কেক কাটার সময় যেরকম লাভার মতো ভিতরে চকলেটটা পড়ে ওরকমভাবে আসলে পড়ছিল না। তো এটা নিয়েও আমরা অনেক হাসাহাসি করছিলাম। এই কেকটা নেওয়ার মেনলি কারণই ছিল ওইটা, যাতে কেকটা গড়িয়ে পড়ে আর সেটা দেখতে খুব সুন্দর লাগে ওই জন্য। আর আমরা নিয়ে কোনো লাভই হলো না, জিনিসটা শক্ত হয়ে গিয়েছে ভিতরে ঠান্ডা হয়ে। তো কি করবো আর আফসোস করে তো কোনো লাভ নেই। তো এরপরে আসলে আমি এই কেকটাও কাট করি। আর ফুয়াদ তো হা হয়ে দেখছে যে মা কি করছে। আমি এই কেকটা সুন্দর করে কাট করার পর দেখুন ভেতরটা কত সুন্দর ছিল। আর এই কেকটা খেতেও প্রচুর পরিমাণে মজা ছিল।
তো এরপরে আসলে আমি ফুয়াদকেও একটু খাইয়ে দিই, বাট সে হচ্ছে হা করে বসে আছে যে কীভাবে যে নেবে সেটাই সে বুঝতে পারছিল না। তো অনেক কষ্ট করে আসলে তার মুখে আমি দিয়েছিলাম, তাও দেখুন মুখ থেকে বের হয়ে যাচ্ছে। সে তারপরে কি করবে, নিজেটা নিজেই হাত দিয়েই খেয়ে নিয়েছিল, কিছু করার নেই। তো ওর কাছেও বোধহয় কেকটা খুব ভালো লেগেছে। তো দেখুন ও খেয়ে একদম লাফালাফি করা শুরু করে দিয়েছিল। আর ওর হচ্ছে সবচেয়ে বেশি ভালো লেগেছে হচ্ছে এই কফিটা, যেহেতু এটা ঠান্ডা ছিল, ঠান্ডা জিনিস পেলে সে এমনিই খুশি হয়ে যায়, সেটা হোক কফি, লাচ্ছি বা আইসক্রিম। আর আইসক্রিম হলে তো তার কোনো কথাই নেই, সে শুধু সেটাই খেতে থাকবে। তো আমাদের খাওয়া দাওয়া শেষে সে আসলে সব টেবিল থেকে টিস্যু এনে আমাদের দিচ্ছে আর বলছে যে মেমে করো, মেমে করো মানে হচ্ছে সে মুখ মুছতে বলছে বা হাত মুছতে বলছে, এরকমটা আসলে সে বুঝায়। তো এরপরে আসলে আমরা খাবারের বিল দিয়ে চলে এসেছিলাম বাইরে। আর বাইরে এদিকটাতে এসে দেখি আরও খুব সুন্দরভাবে সাজানো ছিল, আর ছোট্ট একটা করিডোরের মতো ছিল। আর এদিকটাতে আসলে লাইট জ্বালানো ছিল না ওইরকমভাবে, জাস্ট কয়েকটা লাইট আসলে জ্বালিয়ে রেখেছিল। আর এখানে সম্ভবত তারা হিসাব করছিল বা কোনো একটা বিষয় নিয়ে কথা বলছিল, তাই আমরা আসলে ওইরকমভাবে ভিতরে যাইনি। কিন্তু কি করব বলুন, আমার মতো দুষ্ট বাচ্চা যার আছে তাদের তো বিনা ইনভিটেশনেই যেতে হবে। তো তাও আসলে গেলাম, যেহেতু ভিতরে গিয়েছিলাম ভাবলাম তাহলে তো আপনাদের জন্য একটু ভিডিও করে নিই। তো দেখুন কীভাবে আমার হাত ধরে ধরে নিয়ে যাচ্ছিলো। আর এখানে দেখুন অনেক মাটির ফুলদানি ছিল, তো সেইগুলি নিয়ে আমার একটু বেশি ভয়। দুষ্ট বাচ্চা যাদের, তাদের মায়েদের এই একটাই আসলে ভয় থাকে সব জায়গায়। তো নিচে এসে দেখি ফুচকা, তো ফুচকা না খেলে তো আর চলবে না ভাই, শত হোক আমরা হচ্ছে বাঙালি, আমরা যত ধরনের খাবারই খাই না কেন ফুচকার প্রতি আমাদের একটা বেশি ভালোবাসা। পেট ভরা থাকলেও আমরা মনে হয় এমনি এক প্লেট ফুচকা খেয়ে নিতে পারি। তো আমি যখন ফুচকা খাচ্ছিলাম তো তখন হচ্ছে সামিয়া আসলে ভিডিও করছিল যে আমি আসলে কীভাবে ফুচকা খাচ্ছি। ফুয়াদকে এক হাত দিয়ে কোলে নিয়েছি, আবার ওই হাত দিয়ে ফুচকা খাচ্ছি। তো একা একা আমি ফুচকা খাইনি, আমার ছেলেও ফুচকা খেয়েছিল আর একটা নিয়েও এসেছে, দেখুন রিক্সার মধ্যে বসে বসে খাচ্ছে। তো এরপর আমরা বাসায় চলে এসেছিলাম, আর একটা সেভেন আপ না হলে তো আমার চলেই না। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সো আল্লাহ হাফিজ।